আসসালামু আলাইকুম, আমি তাশরিফ খান। আমি শুরুতেই খুব গুরুত্বপূর্ণ একটা খবর আপনাদেরকে দিব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ, আমি বলি।
কোথায় গেল এখন সেই মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার শাহেদুল হক সুমন, তাশরিফ খান ও ফারাজ কবির চৌধুরী? এর মধ্যে বাদ যায়নি তৌহিদ আফ্রিদিও। গত বন্যায় এই মানবতার ফেরিওয়ালাদের হিড়িক লেগে যায় সাহায্য করার জন্য। আর এই মহামারী বন্যায় তাদের কেউ হয়তোবা বাসা থেকে বের হতেই পারছে না জনগণের ভয়। একটি সময় সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলেই দেখা যেত এই সব মানবতার ফেরিওয়ালাদের। আজ তারা কোথায় বলে জাতি দেখতে চায়, এমন গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়ায়।
শান্ত গরম নয়, গরম নয়, আস্তে আস্তে করো।
কিছু গণমাধ্যম থেকে জানা যায়, হঠাৎ করে বাংলাদেশে পানি প্লাবিত হওয়ার পিছনে ভারতের হাত রয়েছে। তারা ইচ্ছে করেই সতর্ক বার্তা ছাড়াই ফারাক্কার বাঁধ খুলে দেয় বলে মন্তব্য করেছেন ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এই বন্যাঢ্য মানুষের পাশে দাঁড়াতে দাবি জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ।
তবে দেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা আর একটি আমাদের রেজওয়ানা হাসান আপা বললেন যে আমাদের একটি কমিটি হবে, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আজ কথা বলবেন এবং।
তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই অসহায় মানুষের মাঝে যে যেভাবে পারেন পাশে দাঁড়ান, তারাও কিন্তু আমাদের মতো মানুষ, তাদেরও কিন্তু আমাদের মতো বাঁচার অধিকার রয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।